Hello friend, welcome back to my channel lifestyle dot Rupali. তো কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আর একটা কলকা ডিজাইন নিয়ে চলে এসেছি তোমাদের সঙ্গে শেয়ার করব বলে। তো আজকেও আমি খুব সহজ একটা কলকা ডিজাইন তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমরা খুব সহজে এটা এঁকে ফেলতে পারবে, এতটাই সহজ আছে স্ট্রোকগুলো। তো দেখতে থাকো তোমরা পুরো ভিডিওটা। আর তোমরা যারা আমার ভিডিও নতুন দেখছো তাদের কাছে আমার একটাই অনুরোধ, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও আর ভিডিওটা স্কিপ না করে পুরোটাই দেখতে থাকো।
এই ভিডিওটা তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়ে।